Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সকল ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে নতুন আরও একটা ব্লগ স্টার্ট করছি। এখন বেজে গেছে সাড়ে ছটা, এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর এখন আমার শাশুড়ি মা ওঠেনি, আমি উঠেছি আর আমার বর উঠেছে, আর আমার শ্বশুরমশাই উঠে চলে গেছে হাঁটতে। বাবা রোজই হাঁটতে চলে যায়। তো এই এইমাত্র উঠে শুধু এই যে বসেছি, এখন ঘর দোর গোছাবো। তোমার দাদাভাই হচ্ছে গেছে ফ্রেশ হতে। তো চলো দেখতে থাকো।
ঘুম থেকে উঠেই আজকে প্রথমে ড্রেসিং টেবিলে হাত দিয়েছি। ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি, মানে দু তিন দিন যদি পরিষ্কার না করি তাহলেই ধুলো ধুলো হয়ে যায়। তো এমনি কলিন দিয়ে পরিষ্কার করছি না, এমনি একটা কাপড় দিয়ে আর কি পরিষ্কার করে নিচ্ছি। তো চলো আমি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিয়ে আরেকটা কথা বলি। মানে আমি কালকে একটা ব্লগে বলেছিলাম যে আমি হচ্ছে দিনে ছ থেকে সাত লিটার জল খাই। অনেকে এই জিনিসটা বিশ্বাস করে না, না করলে আমার সত্যিই মানে কিছু করার নেই। কারণ আমি তোমাদেরকে বলতে পারি, তোমাদেরকে তো প্রমাণ দিতে পারবো না, না ক্যামেরার সামনে কীভাবে প্রমাণ দেবো বলো তো? যদি তোমরা আমার বাড়িতে আসতে তাহলে আমি তোমাদের সামনেই দেখাতে পারতাম, আর তোমরা থাকলে বুঝতে পারতে আমি ক লিটার জল খাই। আমি সারাদিনে ক লিটার জল খাই সেটা আমার বাড়ির লোক ভালোভাবেই জানে। আমি কিন্তু দিনে ছ লিটার জল খেয়েই নিই, এটা সত্যি কথা। আর এটা নিয়ে একজন আমাকে বলেছে তুমি যদি ছ লিটার জল খাও তাহলে তোমার শরীরে জল জমে যাবে, যখন তখন জল ভাঙার মানে রিস্ক হতে পারে। তো তুমি এই কথাটা ঠিকই বলেছো। ডক্টরও আমাকে এই কথাটা বলেছে যে আমার শরীরে প্রচুর জল আছে, কারণ আমি তোমাদেরকে বলেছি আমি প্রচুর জল খাই। তো ডক্টর বলেছে আমার শরীরে প্রচুর জল আছে, তো একটু সাবধানে চলাফেরা করতে বলেছে, যখন তখন জল ভাঙতে পারে, যেহেতু আমার ডেলিভারির এখনও মনে করো বারো তেরো দিন দেরি আছে। তো বুঝতেই পারছো আমি কিন্তু কখনোই কোনো কথা বাড়িয়ে বলি না, এটা সত্যি কথা। আমি প্রচুর জল খাই, আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে সবার থেকে বেশি আমি জল খাই। আর এখানে আমি প্রমাণ দিয়ে তোমাদেরকে কিছুই বলতে পারবো না, কারণ এটা প্রমাণ দেওয়ার জন্য আমি তোমাদেরকে বলি না, তোমরা যেটা জানতে চাও সেটাই আমি তোমাদেরকে বলি। তো সকালবেলায় যে ঘুম থেকে উঠে বিছানা টিছানা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে রান্নাঘরে চলে এসেছি। আমি রান্নাঘরে এসে ওভেনটা পরিষ্কার করে নিলাম, আর হাঁড়ি কড়াই সব এগুলো মা মেজে ফেলবে, কারণ কালকে আমাদের বাড়িতে বার পুজো আছে, তো তাই জন্য হচ্ছে আজকের থেকে নিরামিষ খাবো। আর এদিকে আমি সব পরিষ্কার করে এখন চলে এসেছি ব্রাশ করতে। আর বাবা এদিকে দেখো ওই যে বাইরের কলে আর কি মুখ ধুচ্ছে, এটা আমাদের মন্দিরের কল, মানে মন্দিরের জল নেওয়া হয় এই কল থেকে। তারপর আমিও বাইরের কলে এসেই হচ্ছে মুখ ধুয়ে নিলাম, ভাবলাম আজকে বাইরে গিয়েই মুখটা ধুয়ে নিই। আর কলপাম দিয়ে আমি সেরকমভাবে কিন্তু কোনো কাজও করি না, মুখও ধুই না। তোমরা সবসময় দেখো আমি হচ্ছে বাড়ির যেখানটা হচ্ছে জামা কাপড় কাচি সেখানটাই কিন্তু মুখ ধুই। তো আজকে একটু বাইরে এসেই মুখটা ধুয়ে নিলাম। তারপর নাইটিটা চেঞ্জ করে আমি এদিকে ড্রাই ফ্রুটস খাচ্ছি, আর মা হচ্ছে এদিকে চা আর বিস্কিট খাচ্ছে। মানে সবাইকে চা করে দিয়ে আমি হচ্ছে এগুলো খাই।
তো এই যে ড্রাই ফ্রুটস খেয়ে সকালে আজকে চা খেয়েছি। আজকে ব্রেড আর হচ্ছে কলা, তারপর ডিম এগুলো খাইনি, কারণ ঘরে ব্রেড ফুরিয়ে গেছে। আর আজকে আমার মনে হলো একটু চাই খাই, কদিন ধরে চা খাচ্ছি না, আজকে একটু উল্টোপাল্টাই খেয়েছি, চায়ের সঙ্গে বিস্কিট দিয়ে চানাচুর দিয়ে খেয়েছি। তো এখন বেজে গেছে আটটা। তোমাদের দাদাভাই গেছিলো একটু কাস্টমারের বাড়িতে, তাই জন্য একটু দেরি হয়ে গেছে আজকে চা খেতে। অন্যদিন সাতটার সময় চা খাওয়া দাওয়া হয়ে যায়, আজকে আটটা বেজে গেছে।
আর আজকে হচ্ছে আমার ছোট ননদ আমাদের বাড়িতে আসবে, থাকবে তিন চার দিন আর কি। আর আজকে হচ্ছে মানে ছয়ই সেপ্টেম্বর, কালকে হচ্ছে আমার বার্থডে, কালকে সাতই সেপ্টেম্বর। আমি ভেবেছিলাম যে সাতই সেপ্টেম্বর আস্তে আস্তে হয়তো আমার বেবি চলে আসবে, কারণ যে মানে যেই ডেটটা আমার মনে ছিল এলএমপি ডেট হিসেবে কিন্তু সেটাই ছিল, কিন্তু হলো না। মানে জন্মাষ্টমীর সময় কিন্তু আমার বেবি হতো আর কি, যদি আমার এলএমপি ডেটের সঙ্গে মিল থাকতো। যেহেতু আমার এলএমপি ডেট এলএমপি ডেটের সঙ্গে গন্ডগোল আছে, তাই জন্য কিন্তু আমার বেবি হচ্ছে কুড়ি সেপ্টেম্বর হবে। তো আমরা হচ্ছে মানে আমার বেবি আমি দুজনেই একই মাসে জন্ম, মানে জন্ম ও হবে জন্ম আর আমার তো জন্ম হয়ে গেছে একই মাসে, কিন্তু একটু আগাপিছা হয়ে গেল আর কি। আমার বার্থডেটা আগে আর ওরটা হচ্ছে পরে হবে। তো চলো এখান থেকে আবার তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করছি। তো ঘরে এসেছি, সোফার উপর কত জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো সব এখন ভাঁজ করব। আর কিছু জামা কাপড় কাচাকুচির আছে, সেগুলো কেচে দেবো। তো চলো দেখতে থাকো।
তো এই যে কতগুলো জামা কাপড় সোফার উপরে ছড়িয়ে ছিটিয়ে ছিল, এখন হচ্ছে এগুলো ভাঁজ করব। আর কালকেই হলুদ শাড়িটা পরেছিলাম কিন্তু ভাঁজ করেছিলাম না, আজকে এখন ভাঁজ করব। আর কি বলো তো, প্রত্যেকটা বাড়িতেই দেখবে চেয়ারে চেয়ারে জামা কাপড় ছড়িয়ে থাকে। আর আমার বাড়িতে মানে আমার ঘরের মধ্যে তো চেয়ার নেই, তাই জন্য আমার যে কোনো জামা সোফার উপরে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই যে এখন ভাঁজ করছি, তবুও সন্ধ্যা হতে হতে সোফার মধ্যে এসে জামা কাপড় জমা হয়ে থাকবে। জানি না কেন এত জামা কাপড় ভাঁজ করি, তবুও এই সোফার উপর জমা হয়েই থাকে। আমার ঘরের প্রত্যেকটা জায়গা গোছগাছ থাকবে, কিন্তু সোফাটা কখনোই গোছগাছ থাকে না, যতই গুছিয়ে রাখি। আর আজকে ঘরটা একটু ভালোভাবে গুছিয়ে রাখতে হবে, কারণ কালকে বাড়িতে পুজো আছে, তো পুজোর কাজকর্মই তো হবে কালকে। তো এই ঘর গোছাগুছি পুজোর দিনে হয় না, তাই জন্য আজকে এই ঘরঠর গুছিয়ে রাখবো। আবার তোমাদেরকে তো বললামই যে আমার ছোটো ননদ আসবে আজকে আমাদের বাড়িতে। আর আমার ছোটো ননদের মেয়েটা এত খচ্চর, আমার ঘরের একটা জিনিস ঠিক রাখে না, তাই জন্য ও আসার আগেই ঘরটা সুন্দরভাবে গুছিয়ে রাখবো, যেন বাইরে কোনো জিনিস না থাকে, যেটা পাবে হাতের কাছে, না হলে সেটাই নেবে ও। তো এই যে আমি এখন চলে এসেছি এখানে আমার নাইটিগুলো কাচতে, তো তিন চারটা নাইটি নিয়ে চলে এসেছি, এগুলো সার্ফ দিয়ে কেচে রেখে দেবো। আর এখন তো কেচে আলমারিতেও রাখতে পারছি না, কারণ কেন বলো তো, এখন তো আরও দশ বারো দিন বাকি আছে, তো এখন তো আমাকে নাইটিগুলো পরতেই হবে। তবুও কেচে দেই, রোজই কেচে দেই নাইটিগুলোকে, কারণ পরে আর একবারে এতগুলো কাচাকুচি করতে পারবো না। তো রোজকার নাইটি রোজ আমি হচ্ছে সার্ফের জল দিয়ে ভালোভাবে কেচে দিই। আর ডক্টরের এখানে যাওয়ার দু তিন দিন আগে সবগুলো নাইটিতেই আর কি ডেটল দিয়ে ধুয়ে দেবো আর কি। ডেটল দিলে পরে জীবাণুমুক্ত থাকে। আর তোমাদেরকে বলেছিলাম না যে আমার হাতে অনেক চুলকানি হয়েছে, মানে র্যাশেস বেরিয়েছে, দেখো এপাশের বাঁ হাতটাতে মানে এখন ইদানিং হচ্ছে এত পরিমাণে বেড়ে গেছে, এতদিন বোঝা যেত না, এখন তো একদম ফুটে বের হয়েছে। এত মলম দিচ্ছি কিছুতেই কাজ করছে না, সত্যি কী যে যন্ত্রণা হয়, রাতের বেলা করে তো আরও এগুলো বেশি হয়ে যায়। তোমরা অনেকেই বলছো বেবি হয়ে গেলে এগুলো খুব তাড়াতাড়ি নাকি সেরে যাবে, জানি না সেরে যাবে কি না, বা বেবি হওয়ার জন্যই কি এগুলো হয়েছে নাকি অন্য কারণে হয়েছে সেটাও তো বুঝতে পারছি না, না জানি না সারবে কি না, কিন্তু যে কোনো মলম লাগালেও না কাজ করছে না এখন আর। তো দেখা যাক পরে কি হয়।
তো এই যে স্নান টান করে ফ্রেশ হয়ে এইমাত্র বাইরে এসেছি। আসলে আমি তো তোমাদেরকে বলেছি আমার ছোট ননদ আসবে, তো দিদি এখনও আসেনি, আর একটু মানে কিছুক্ষণের মধ্যেই চলে আসবে আর কি।
তো তাই জন্য বাইরে অপেক্ষা করছি। আর ভাবলাম একটা তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। তোমরা অনেকেই কমেন্ট করছো যে দিদি তুমি কবে হচ্ছে মানে ব্যাগ প্যাকিং করবে নার্সিংহোমে যাওয়ার জন্য আর কি। তো আমাদের মধ্যে না মানে বেবির জন্য কিছু কেনাকাটা করা যায় না, তাই জন্য বেবির জন্য কিছুই নেব না, কারণ যা লাগবে মানে তখন কেনাকাটা করা হবে ওদিক দিয়েই আর কি, নার্সিংহোম দিয়ে আমার বর বা আমার শ্বশুর মশাই কেউ গিয়ে কেনাকাটা করবে। কারণ আমাদের মধ্যে মানে বেবির জন্য কিছু আগের থেকে কেনাকাটা করা যাবে না, এই নিয়মটা মানে। আর আমি নিজের জন্য কি কি নিয়ে যাই সেটা নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পুরনো জিনিসই নিয়ে যেতে হয়, তো পুরনো জিনিসই নিয়ে যাব। কি কি নিয়ে যাই না নিয়ে যাই সেটা তো তোমরা দেখতেই পারবে। আর এখনও ব্যাগ ট্যাগ প্যাকিং করিনি এই কারণেই, কারণ এখনও নার্সিংহোমে গিয়ে কথা বলা হয়নি। তো এই দুই একে গিয়ে আমার শ্বশুরমশাই আর আমার বর গিয়ে নার্সিংহোমে গিয়ে কথা বলে আসবে, সব ঠিকঠাক তো করে আসতে হবে, তারপর ব্যাগ প্যাকিং করব। তো যখন ব্যাগ প্যাকিং করব নিশ্চয়ই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দিদিরা আসুক, দেখি কখন আসে, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে আমার ননদরা চলে এসেছে, আর ননদের মেয়ে চিৎকার করছে দিদন দিদন দিদন। দিদন তো বাড়িতেই নাই। সে এই যে দেখো এদিকে, দিদন তো বাড়িতেই নাই। চুল কেন এমন হয়েছে খাড়া খাড়া? হ্যাঁ
বলে আমার চুল খাড়া খাড়া। ও কখন গেছে?
কখনই গেছে দিদন তো আজকে বাড়িতেই নাই।
এতক্ষণ পাবে
কেমন হইলো দিদন দিদন করে চিৎকার করতেছে, আর দিদনে নাই।
বলে বলে আসবে, বলে আসবে।
দেখছো আমি বড় হয়ে গেছি।
দেখছি তো। চুলগুলা কেন এরকম হয়ে আছে? কারেন্ট শর্ট খাইছো? হ্যাঁ দেখি, জুতা তো খোলোই নাই, জুতাগুলো খোলো। চলো, এই যে এটা মামার, এই যে বাচ্চাদের এগুলো ধরতে হয় না, এগুলো হচ্ছে বড়দের। তো এই যে এখন হচ্ছে রান্না বসিয়েছি আমি আর সর্দি দুজনে মিলে। আসলে বদ্দি হচ্ছে কোচবিহারে গেছে, তো আমাদের বাড়িতে আসবে একটু পরে। তো আমরা তো বদ্দিদের জন্য রান্না করিনি, কারণ বদ্দি আসার কোনো কথাই ছিল না। তো এখন যেহেতু বদ্দি আসবে তাই এখানে ভাত বসিয়েছি আর আলু কোয়া সয়াবিন একটা সবজি বসিয়েছি। কারণ হচ্ছে আমাদের বাড়িতে তো আজকে নিরামিষ, যেহেতু কালকে বাড়িতে পুজো আছে তাই নিরামিষই রান্না করছি। তো চলো দেখাই, হঠাৎ করেই প্ল্যান হয়েছে দিদি আসবে, নাহলে রান্না করতে হতো না, কারণ আমাদের সবার জন্য ভাত তরকারি সকালেই মা রান্না করে দিয়ে গেছে, মানে মাও গেছে বদ্দির সঙ্গে।
মাত্রই খাওয়া দাওয়া করে উঠলাম, উঠে এদিকে ভাত আর সবজি বসিয়ে দিয়েছি। শুধু একটা তরকারি করেছি আর ভাত করেছি, এটুকু সময়ই না আমি দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, পাগুলো এত যন্ত্রণা করে এখন। আগে তো সহ্য করা যেত, এখন তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না।